হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি মানে তোমরা কম বেশি এই রেসিপিটা তোমরা সবাই খেয়েছো কম বেশি হলেও। তো আমি কিভাবে এই রেসিপিটা করি তোমাদের সাথে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে করব শুক্তো রেসিপি। তো চলো কি কি উপকরণ লাগছে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। বেসিক্যালি যেসব সবজিগুলো লাগে, মোটামুটি সব রকম সবজিগুলো লাগে। তো আমি এখানে কি কি নিয়েছি এগুলো তোমাদের সাথে বলে দিই। এটা আছে বেগুন, কুমড়ো, সজনে ডাঁটা, শিম, রাঙা আলু, এখানে গাজর, উচ্ছে, আর এদিকে আছে বড়ি নিয়েছি, আর কাঁচকলা। এটা আছে তোমার, এটা আমি একসঙ্গে মিক্স করে নিয়েছি। সর্ষে, পোস্ত আর জিরে একসঙ্গে আমি শিলে বেটে নিয়েছি। আর এটা আছে হচ্ছে আদা, আদা বেটে নিয়েছি। আর এদিকে আছে হচ্ছে দুধ। তো এই লাগছে হচ্ছে কি আমার উপকরণ। তো কাঁচকলাটা একটু মানে কেমন টাইপের ছিল বলে ওই জন্য নুন হলুদ দিয়ে একটু ধুয়ে নিয়েছি, তো সেই কারণে একটু হলুদ হলুদ লাগছে। তো এই শুক্তোর হচ্ছে কি এই উপকরণগুলো লাগছে। তো চলো এবার কিভাবে আমি তৈরি করি তোমাদের সাথে শেয়ার করব। দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, আর আমি সর্ষের তেলে রান্না করব। তো সর্ষের তেল দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, এবারে আমি কিছু সবজি ভেজে নেব। কুমড়ো দিয়েছি, কুমড়োটা ভাজা হয়ে গেলে তুলে নেব। তারপরে বেগুন, বড়ি আর রাঙা আলুটা ভেজে তুলে নেব। এরপরে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব বেগুনগুলো। এবারে বড়িগুলো ভেজে নেব। এটা হচ্ছে কি মটর ডালের বড়ি। বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে বড়িগুলো তুলে নেব। এবার একই তেলে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো, উচ্ছেগুলোও ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। একই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন দিয়ে সব মশলাগুলো, সব সবজিগুলো কষিয়ে নেব। এরপর একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। এতে ভেজে রাখা সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো।
বেগুন আর উচ্ছেটা পরে দেবো, কারণ বেগুন খুব সহজে সিদ্ধ হয়ে যায়। তো এই সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেলে, কষানো হয়ে গেলে নামানোর আগে বেগুন আর উচ্ছেটা দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো আদা বাটা। তারপরে এই সর্ষে পোস্ত যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে কষাতে হবে। স্বাদ অনুযায়ী এবারে হচ্ছে স্বাদ অনুযায়ী নুন, চিনি, যে মশলাগুলো লাগে সেগুলো দিয়ে দিতে হবে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর স্বাদ অনুযায়ী লবণ, ধনে গুঁড়ো, হলুদ না দিলেও চলবে, তবু একটু কালারের জন্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী একটু চিনি। আহ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এই যে 1 কাপ দুধ দিয়ে দেবো। তোমরা চাইলে এর সঙ্গে দুধের সঙ্গে তুমি পরে জলও মেশাতে পারো, তো আমার প্রয়োজন নেই জলের, তো সেই জন্যে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। এবারে একটু কষিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা বন্ধ করে দেব সিদ্ধ হওয়ার জন্য সবজিগুলো। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দেব। দেখি চলো সবজিগুলো সিদ্ধ হয়েছে কি দেখি চলো, আর তোমাদেরকেও দেখাই। বাহ, বেশ কালার এসছে অনুষ্ঠান বাড়ির মতো। করতে পেরেছি কিনা আগে দেখি, একবার টেস্ট করে দেখি, বুঝলে সব ঠিকঠাক আছে কিনা একবার টেস্ট করে দেখি। পুরো আমার মায়ের মতো, মানে মায়ের মতো না হলেও এক্স্যাক্ট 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 শুক্তো হয়ে গেছে। এবারে বেগুন, বড়ি আর করলাটা দিয়ে দেবো, দিয়ে উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো। সবজিগুলো অলমোস্ট মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। একটু গরম মশলা ছড়িয়ে দিই, একটু উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি।
এবারে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা উচ্ছে আর বেগুনটা দিয়ে দিচ্ছি। হয়ে এসছে, এবার নামিয়ে নেব। আমার শুক্তো রেডি। এই অবস্থায় গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি, কারণ পোস্ত পোস্ত সব দেওয়া আছে তো ঝোলটা আর একটু টেনে নেবে। তো এরপর ঘি আর একটু সামান্য জিরে মরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। ব্যাস, আমার রান্না কমপ্লিট, আমার রেসিপি কমপ্লিট। ব্যাস, আমার রেসিপি কমপ্লিট হয়ে গেল। এবার তোমার দাদাভাই টেস্ট করার পালা। তোমার দাদাভাই টেস্ট করে দেখবে লাঞ্চে যে কেমন বানিয়েছি। দেখো জাস্ট লুকটা কেমন হয়েছে।
রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো। আর যদি একটু ভালো লেগে থাকে তো একটু ফলো বা subscribe করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো ভালো খাওয়া দাওয়া করো, আনন্দের মধ্যে থাকো। তো চলো, টাটা।